নির নির রাজিম, রাজিম না রাজিম, রাজিম। এইভাবে ভেঙ্গে ভেঙ্গে আপনারা কি করবেন, প্রত্যেকে সবসময় প্র্যাকটিস করবেন। দুইটা ধরন আছে, কয়টা ধরন? একটা হচ্ছে হদর প্র্যাকটিস, এইটা হচ্ছে আপনার পড়ার একটা গঠন তৈরি করার জন্য, আর তাজবিদের জন্য হরফ প্র্যাকটিস, আর না হয় এরকম ভেঙ্গে ভেঙ্গে একটা শব্দ শব্দ পড়বেন, ঠিক আছে? আউযু আউযু আউযু, বুঝেন নাই? প্রথমে পড়বেন হরফ, তারপর এরকম পড়বেন, তারপর আপনি রিডিং পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বুঝেন? এরকম পুরা এক এক মাসে আধা পৃষ্ঠা ঠিক করবেন। কয় পৃষ্ঠা? বা এক পৃষ্ঠা, ওই এক পৃষ্ঠার জন্য একের মতো হয়, বুঝেন নাই? এরকম যদি আপনি বেশি না দুই তিন পৃষ্ঠা, কয়েক পৃষ্ঠা যদি ঠিক করেন, আশা করা যায় এই দুই তিন পৃষ্ঠার ভিতরে আপনার সব হরফ আছে, সব ধরনের আপনি কি পাবেন, বুঝেন নাই? গুন্না আছে, সব কিছু পাবেন ইনশাল্লাহ। আশা করি পাঁচ দশ পৃষ্ঠা করতে পারলে পুরো কোরআন শরীফ পড়তে পারবেন আপনি। জি, র জিব্বার আগার পিঠ তার বরাবর উপরে তালের সঙ্গে লাগাই না, জিব্বার আগার পিঠ কি কো মাখরাজ, জিব্বার আগার পিঠ তার বরাবর উপরে, মানে জিব্বার আগার পিঠের বরাবর উপরে, বুঝেন নাই? তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে, এই যে জিব্বার আগার পিঠ, পিঠ তার জিব্বার আগার পিঠ তার সোজা সোজা বরাবর আছে না? হ্যাঁ, আপনি দেখেন খেয়াল করে, এই দেন লাগান আর আর আমরা ঠিকঠাক মতো না লাগাই কি আর আর বাতাস বের করে ফেলি, বাতাস বের হবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একসাথে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন, আম্মা ইয়াতাসাআলুন।
আনিন নাবাইল আযীম। আনিন নাবাইল আযীম। আম আম আম, এটা কিন্তু ভুল, লম্বা হয়ে যায়। আম না, আম আম আম, আবার তার আম এরকম না। আম্মা ইয়াতাসাআলুন। চার আলিফ, চার আলিফ, ইয়াতাসা চার আলিফ, আলুন তিন আলিফ, কয় আলিফ? সাত আলিফ, মোট কয় আলিফ? সাত আলিফ। আমাদের অফিসার সাহেব দৌড় দিয়া দিয়েছেন, আগে পড়ে ফেলছেন, খেয়াল রাখতে হবে। চার আলিফের জায়গায় চার আলিফ, তিন আলিফের জায়গায় তিন আলিফ। আমার সাথে আম একসাথে আম্মা ইয়াতাসাআলুন। হ্যাঁ, এবং আপনারা এই তো মাশাআল্লাহ। আবার আম্মা ইয়াতাসাআলুন। আনিন নাবাইল আযীম। আনিন নাবাইল আযীম। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। মুখতালিফুন।
মুখ মুখ না, মুখ খ মুখ। আপনারা জানি ওইভাবে পারবেন না, সারা জীবন খা খা পড়ে আসছেন, বুঝেন নাই? সারা জীবন কি করছেন? খা খা পড়ে আছেন, খা খা খা। খটা উচ্চারণ হবে খ খ খ খ খ খ। এইটা উচ্চারণ করতে অনেক কষ্ট হবে, আস্তে আস্তে ঠিক করতে হবে, বুঝতে পেরেছেন? হাজার বার হাজার হাজার বার পড়তে হবে। আপনাদেরকে বইলা দিলাম শুধু, এটা এখন প্র্যাকটিস করা সম্ভব না। এই হরফটা আমি নিজেও এখনো প্র্যাকটিস করতেছি, খটা আমার হয় না অনেক সময়। মানে আপনাদেরকে বলতেছি এই জন্য যে খ যে আপনাদের হচ্ছে না এরকম না, হচ্ছে, উচ্চারণ হচ্ছে, ওইটা মানে ওই খটা পড়লে একটু পড়ার সৌন্দর্যটা আরো সুন্দর, বুঝেন না? একটু বাইরে ওঠে, যে দেখা গেছে যে ওইটা বাইরে দেশে ওইটা বেশি ওরা প্রচলন, মুখতালিফুন পড়ে, আমরা মুখ মুখতালিফুন পড়ি, ঠিক না? মুখতালিফুন হবে। হ্যাঁ হ্যাঁ, নরম দিনা। শুনেন, আমরা পড়ি খ খ, মানে এরকম একটা কেমন যেন, হ্যাঁ কর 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 শব্দ আসে হবে। আপনি দেখেন খ আর খ, এই দেখেন খ আর খ, এই দেন মুখতালিফুন আর মুখতালিফুন, দুইটার ভিতরে পার্থক্য দেখেন। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, এটা শুনতে ভালো লাগে না? হ্যাঁ, আমি তো বলছি এইটা, আপনাদেরকে তো আগেই বইলা দিলাম যে এইটা আমরা সারা জীবন কইরা আসছি। শুনেন, আপনাদের যা সমস্যা এগুলো যে আমাদের সমস্যা ছিল না, বা আমরা যে ডাইরেক্ট শিখে ফেলছি আসমান থেকে, বা আমরা জন্মের পর থেকে সবকিছু হয়ে গেছে এরকম না, আমাদেরও এরকম শিখানো হয়েছে। কারণ এগুলো আপডেট পরে আইসে তো পনেরো বছর হয়েছে, বিশ বছর হয়েছে, বুঝেন নাই? আমাদের জন্মের পরে আইসে কমপক্ষে তো আমরা মানে ওই জন্মের পরে ওই যে গ্রাম অঞ্চলে পড়ছি ওইগুলো আপনাদের যারা পড়ছেন আপনারা ওই রকম ভাবে যে কি কয় আইন পড়ছি, আ আ আ এরকম চাপ দেন না, আ এরকম পাতলা করি না, আইন অ এরকম উচ্চারণ করছি, খরে খ খ খ খ এরকম পড়ছি, বুঝেন নাই? তারপর কি কয় জিম রে যা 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 এরকম পড়ছি, এগুলো স্বাভাবিক সবাই আপনার। হ্যাঁ, যা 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 পড়ে, যা কিন্তু অতিরিক্ত সদ সিন যা একই, তার সফিরের একটা বাতাস আসবে, এর জন্য সব থেকে বেশি আসবে সিনে, তারপর সদে, তারপর যায়, যা কম, যা হবে, যা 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 যা, এর অতিরিক্ত না, যা স্বাভাবিক, ঠিক আছে? হরফের একটা মাত্রা আছে, তার কতটুকু কি পরিমাণ উচ্চারণ করতে হবে সিফাতের ক্ষেত্রে। এগুলা সিফাত আপনাদেরকে আপনার কিছুক্ষণ পর পড়াইতেছে, দাঁড়ান এক মিনিট, কত কিছুক্ষণ দাঁড়ান, সিফাতের একটা ধারণা দিব। আপনাদের সিফাতের ধারণা আছে না, আরো ভালো করে দিব। সিফাতটা যদি আপনার ভালো করে জানা থাকে, একটা হরফ তৈরি করতে পারবেন আপনি খুব অনায়াসে। যান যান, সমস্যা না। এরকম দেখাচ্ছেন কেন? এগুলা হিফজখানার যান, আপনি যান, আপনার জরুরত আপনি যাবেন। এগুলা আঙ্গুল দেখাচ্ছেন কেন? এগুলা খারাপ দেখায়। হ্যাঁ বলতেছি, দাঁড়ান। এই যে খ উচ্চারণটা, এটা আপনারা এরকম হতাশ হয়েন না যে পারবো না পারবো না। আপনারা বলছি না, এই খটা আপনারা নিজেদের ভিতরে, এই যে আমার এখনো, আমি আমার শায়েখের তেলাওয়াত শুনি, শেখ আইয়ুবের তেলাওয়াত এখনো শুনি, উনি কিভাবে কোন জায়গায় ভাঙ্গা দিচ্ছে। আপনাদেরকে প্রত্যেকে বলছি যে পড়া ডাউনলোড করবেন, যার পড়া ফলো করতে চান তার পড়া ডাউনলোড করবেন, পড়া শুনবেন, শুনতে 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 এমন হবে যে আপনার অটোমেটিকলি আপনার ভিতর থেকে বেরোইতেছে, বুঝেন নাই? এর জন্য শুনবেন। আপনার খয়ের মাখরাজ কি কয়, খয়ের উচ্চারণটা আপনার কাছে অস্পষ্ট, এই জায়গাটা আপনি কি করে ফেলবেন, কাট করে রেখে দিবেন, বুঝেন নাই? এই একটু জায়গা বারবার এই আয়াতটা শুনবেন, বারবার এই আয়াতটা শুনবেন যে উনি খটা উচ্চারণ কিভাবে করতেছে, বুঝেন নাই? উনি দতটা কিভাবে উচ্চারণ করতেছে, এটা বারবার শুনবেন। পারবেন না, একটু কাট করে রেখে দিবেন। চিনেন না এগুলা কাটিং?
অনেক তেলাওয়াত দেখা যায় আমরা বেশি উচ্চারণ
হ্যাঁ,
উচ্চারণ আমরা বেশি হয়ে
ওই তো বেশি হয়ে যায়, আপনারা ওদের মতো করে করবেন।
বাংলাদেশে আমাদের করে করা হয়।
কে বলছে না এগুলা? কে বলছে এরকম কেউ আছে? যা আছে আজ থাকতে পারে, সমস্যা নাই। কোথাও যে কোথাও যে সব অভিজ্ঞ মানুষ ঢুকতেছে প্রত্যেকটা সেক্টরে, এরকম কারো অভিজ্ঞতা আছে, কারো অনভিজ্ঞতাও, অভিজ্ঞতা নাই, এরকম আছে, এরকম প্রশিক্ষণ করায় দুইজন ভালো হাফেজ দেয় নেয় না, বা দুইজন ভালো কারি সাহেবও নেয় না ওইখানে প্রশিক্ষণে, ও একা একা প্রশিক্ষণ করায়, ভুলে বালে যা পারে তা শিখায়। আছে, অনেক প্রশিক্ষণ আছে, বাস্তব কথা যেটা। সে জীবনে প্রশিক্ষণ কারে কয় সে পড়ে নাই, বা জীবনে কারো কাছে গিয়ে মস্ক করে নাই, হতে পারে মোবাইলে শিখছে, আন্দাজ করে শিখছে, ওই আন্দাজের উপরে একটা প্রশিক্ষণ কোর্স করাইতেছে, ওইটা করাইতেছে, এরকম এরকম তো হবে না। আপনি আপনার আগে আপনার প্রত্যেকটা হরফ আপনার জানা থাকতে হবে। এর না না এরকম আছে, করাইতেছে না, বললাম আছে না। আল্লাহ, প্রশিক্ষণের কি অভাব আছে? আপনি এই যে মাহাদ তালায় আইছেন, তালা সাহেবের মতো প্রশিক্ষণ হাজার হাজার আছে, আছে না? তাইলে ওইখানে কি প্রশিক্ষণ করাইতেছে না? এরকম প্রশিক্ষণও বসায় দিছে। তবে এই আমি আমি কয়েকটা জায়গায় গেছি আলহামদুলিল্লাহ, এই জায়গা আপনাদের এই তাল্লা সাহেবের প্রশিক্ষণে একটা সিস্টেম, এখানে কেউ প্রশিক্ষণ করাইতে হইলে এক নাম্বার ওর ব্যাকগ্রাউন্ড ভালো থাকতে হবে, ভালো মানের হাফেজ হইতে হবে। ও তা না হলে আন না। আমাদের নাজমুল সাহেবের এখানেও একই কোয়ালিটির ভালো মানের কারি হইতে হবে। আগে ওই যে আপনি ভালো মানের কারি বা ভালো মানের হাফেজ, তারপর আপনার প্রশিক্ষণ করাই দিবে। অনেকে শুধু তেলাওয়াত সুন্দর হয়েছে দেখা দিয়া দিছে। আপনি তো কয়েকটা প্রশিক্ষণ করছেন ভাই, আপনার তেলাওয়াত দুই মাস ছয় মাস পরে সুন্দর হইতে পারে না, কিন্তু আপনার কি সব জানা আছে কিভাবে কোন হরফটা পড়াবেন জানা আছে? বলেন তো, আপনি বলেন। আপনার তো আজকে হইতে পারে রটা ঠিক হয়ে গেছে, এই যে ভাইয়ের তেলাওয়াত মাশাআল্লাহ সুন্দর, এখন উনি সবকিছু জানে, যে উনি বলেন তো আপনি সবকিছু জানেন, কোন হরফটা কিভাবে উচ্চারণ করাইতে হবে জানেন, আপনি যে শিখাবেন। এই যে ভাইটা বলছে না যে অনেকে এরকম শিখায় দেয়, বলছেন না, এই সেম এরকম কাহিনী হয়। কারণ হচ্ছে কি উনি জানে না, উনি ভালো করে জানে না কোন হরফটা। ওনাকে যদি একটা প্রশ্ন করা হয়, ওই প্রশ্নের জবাবটা উনি দিতে পারবে, তখন পারে না, তখন যা মুখ দিয়া তা বলতে থাকে, বুঝেন নাই? এর জন্য দেখা গেছে যারা শিখে ওরাও ভুলে ভালে শিখে। খেয়াল রাখতে হবে এটা, খুব সাবধান এগুলা থেকে। আপনাদেরকে আমি আগে থেকে বলছি, আপনারা শায়েখদের তেলাওয়াত শুনবেন, আমাদের উপরেও নির্ভর করবেন না। শায়েখ বলছি না কালকে রাতে, আমি সবসময় আপনাদেরকে বইলা দিছি যে আপনারা পড়া ফলো করবেন, যার পড়াই আপনি কি করেন ওই শায়েখের বিশেষ করে পড়া পড়া শুনবেন, ওই শায়েখের থেকে আপনি শুনবেন। হ্যাঁ, তাকরিম তাকরিমে আরকানিটা ফলো করছে, ওই যে মাত্র বললো না, একটু আগেই তো বললো, কারো সুর কারোর সাথে মিলে সে আপডেট কইরা নিছে ওই সুরটারে, ওইটারে প্রথমে আনছে মামুন ভাই, মামুন ভাই থেকে তাকরিম আরো আপডেট করছে, বুঝেন নাই? এটাই সিস্টেম ভাই। আপনি আপনার ওর তেলাওয়াতটা ফলো করেন, কইরা আপনি আরো আপডেট করতে পারেন। আপনি একদিন বিশ্ব জয় করবেন, দেখবেন যে আপনার তাকরিম থেকে আপনার নাম বেশি থাকবে, থাকবে না? এটাই দুনিয়ার নিয়ম, সবসময় আপডেট আপডেট চায় সবাই। আপনিই তো আপডেট চান, চান না? আপনি তাকরিম রে এতদিন দেখছেন, এখন যদি আরেকটা পিচ্চি বাচ্চা যদি বিশ্বজয় করে, ওরে আপনি তুলু তুলো করবেন না, মাথা নিয়ে নাচবেন না যে না তাকরিম থেকে এটা বেস্ট, বুঝেন নাই? এই সিস্টেম এরকম। আপনাদের মতো করে আপনারা চেষ্টা করবেন, বুঝেন নাই? চেষ্টা করবেন শায়েখদের তেলাওয়াত শুই না, এটা মাথায় রেখেন। আউল ফাউল কারো তেলাওয়াত শুনবেন না। এই যে একজন দিয়া দিছে আমি আমি শায়েখ, আমার তেলাওয়াতটা শুইনেন, উনি কোন তলের শায়েখ? শায়েখ আপনারা চিনেন না? শায়েখ কারে বলে? যারা সব দিকে পারদর্শী, বুঝেন না? এই হিফজে জগতে তারা সব প্রত্যেকটা সেক্টরে সব কিছুতে পারদর্শী, ওদেরকে শায়েখ বলা হয়। কেরাত পারে, হদর পারে, সব কিছু পারে, বড় একজন অভিজ্ঞ একজন ব্যক্তি। এই যে পিচ্ছি পিচ্ছি বাচ্চা, আমারেও একজনে শায়েখ ডাকলো, আমি এর শায়েখ শায়েখ ভাব নিয়ে বসে রইলাম, এটা শায়েখ বলে? আমারে যে শায়েখ বলে, আমি বই বা মাফ চাই ভাই, শায়েখ বইলেন না, এই বয়সে শায়েখ হই না এখনো, এই শায়েখ কারে কয়? আচ্ছা, কি আর কে কি বলছিলেন? আচ্ছা, আমরা পড়ায় আসি। এই যে হ্যাঁ, কথার প্রসঙ্গে অনেক কিছু আইসা পড়ে, এর জন্য কথা না বলাই ভালো, শুধু পড়া শুনবেন। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন।
আল্লাযী আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। এই দেখেন আমরা উচ্চারণ করি কিভাবে, খ এরকম একটা আওয়াজ দিই, তাই না? এইটারে নরম করে ফেলেন, খ খ খ। আমরা এই জায়গা থেকে হলকের শেষ না, হলকের শুরু কোনটা? এইটা হলকের মধ্যখান, হলকের শেষ। দেখেন এর বানি খায় খ এবং খ। আপনি দেখেন খ যখন বলেন তখন একটু বেশি খায়, হ্যাঁ বেশি খায়, আর যখন খ বলবেন তখন অল্প খায়। বুঝতে পেরেছেন? খ খ খ না, এই স্বাভাবিক। আপনি খটা জুড়ে দিচ্ছেন, আপনি মিডিয়াম ভাবে বের করেন খ খ, এরকম না, এই গরুর মতো খড় খড় করবেন না। খ খ খ, একটু নরম করেন, মানে ওইটা থেকে একটু নরম করবেন, কাছাকাছি একটু নরম হবে। খ খ, এটা পরবর্তীতে প্র্যাকটিস করে নিয়েন, সমস্যা না, এটা এত ভুল না, আপনার খ হবে, বলতেছি সুন্দরের ক্ষেত্রে আর কি। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন। মুন, মুন নাকে যাবে না, নাকে পড়া যাবে না, নাকে গুন্না যাবে। মুন না, কাল্লা সায়ালামুন, মুন, কাল্লা সায়ালামুন। তাড়াহুড়া করেন না, একসাথে পড়বেন। আপনি আপনার হদরের মতো করে পড়েন, আপনার হতে পারে সুর হচ্ছে না, তাতে সমস্যা নাই, তাড়াহুড়া করেন না, আমার সাথে পড়েন। কাল্লা সায়ালামুন, আবার আমার সাথে কাল্লা সায়ালামুন, আবার কাল্লা সায়ালামুন, সুম্মা কাল্লা সায়ালামুন। আবার পড়েন।
মন না তো, এই যে বললাম আপনাদেরকে আগেই বলছিলাম, শুনেন, পেশের সময় পরিপূর্ণভাবে গুল করেন, তাইলে আপনার মোটা হবে না পাতলা হরফগুলো। এই যে মন করতেছেন অফিসার সাহেব, মন করতেছেন, মুন মুন বলেন, এই তো মুন বলেন। এখন আরো গুল করতে হবে। হ্যাঁ, সুম্মা কাল্লা সায়ালামুন, মোটা হয়ে গেছে তাই না? ওই যে ঠিকঠাক মতো গুল হয় না দেখা, ও নয় দেখি। সুম্মা কাল্লা সায়ালামুন। কয় আয়াত পড়লাম আমরা? পাঁচ আয়াত। আরো পাঁচ আয়াত পড়বো। আলাম নাজআলিল আরদা মিহাদা। এই যে আইয়ুবের এতক্ষণ পড়ছিলাম মধ্যে আর এস যদি শেষের দিকে হয় তাইলে ভাঙ্গাটা কিভাবে হবে ওই রকম ভাবে। আর এখন এক আলিফ মধ্যে তবাই যদি হয় তাইলে কিভাবে কোন স্টাইলে ওই অক্ষগুলা করবেন? আলাম নাজআলিল আরদা মিহাদা। আগে কিভাবে পড়ছি আর এখন কিভাবে পড়ি? ওয়াল জিবালা আওতাদা। অফিসার সাহেব বলেন তো দুটোটা ভাঙ্গা কি একরকম হইছে? হ্যাঁ, এখন আরেকটা আরেক রকম হবে। ওয়া খালাকনাকুম আজওয়াজা, ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা। এই পাঁচটা আয়াত আমি কয়টা ভাঙ্গা দিছি কোন তো? কয়টা ভাঙ্গা ব্যবহার করছি? পাঁচটা আলাদা, চারটা, একটা ভাঙ্গা দুইবার দিছি, বুঝতে পেরেছেন? একটা ভাঙ্গা কি করছি? দুইবার দিছি। হ্যাঁ শুনতে পারেন, ওই যে হতে পারে আমার গলার সাথে ওনার মিলবে না, কিন্তু আশা করি ইনশাল্লাহ উনি, আমি যে ভাঙ্গাগুলো দিব শায়েখের এই সেম ভাঙ্গা, একটু অন্যরকম হইতে পারে। উনি কম দেয় ভাঙ্গা, আমি একটু বেশি দেই, এটা নাজমুল শাহ হুজুর বলছে, ওনার থেকে একটু বেশি ভাঙ্গা দেই আমি। আমার কিছু কিছু ভাঙ্গা নিজে থেকেও দিয়া দেই। ওই যে বলছিলাম আপনাদেরকে, কালকেও বলছি যে আপনারা নিজেদের ভিতরে তৈরি করতে পারবেন তখন।
আচ্ছা আপনারাই বলেন, আমি যে আমি এখন তো পড়ি নাই আপনাদের সামনে, আমার পড়া আছে ইউটিউবে শুনেন। আমি যে কিছু কিছু বাঙ্গা দেখেন শায়েখের সাথে মিলবে না, আমার শায়েখের সাথে মিলবে না, কিন্তু কি হবে, কিছু কিছু বাঙ্গা অন্যরকম বাঙ্গা দেয়, কিন্তু আশা করি ইনশাল্লাহ খারাপ হয় না। কারণ হয়েছে কি, আমি আপনাদের বলি, আপনারা ওইভাবে তৈরি করে নেন পড়ারে আপনাদের মতো করে। তাকরিম কিন্তু কই যে আব্দুল ওয়ালি আরকানির পড়ারে সে কি করছে, নকল করছে ওই স্টাইলটা, কিন্তু ও কিন্তু বিভিন্ন ধরনের বাঙ্গা দেয়। তারপর শুনেন না আপনারা কত ধরনের বাঙ্গা দেয় না, কিন্তু একটা ভাঙ্গা বলতে পারবেন যে খারাপ হয়, কারণ তার মূল পয়েন্টটা তার শক্ত, কারণ হচ্ছে কি তার পড়ার স্টাইলটা, ডিজাইনটা তার সুন্দর। এই জন্য যে ভাঙ্গাগুলা ফিনিশিং ঠিকঠাক মতো পারে, যেখানে যেরকম ভাঙ্গা পারে ওইরকম ভাবে ফিট করে নেয়, বুঝতে পেরেছেন? যে কেউ এইটা তাকরিমের ক্ষেত্রে হোক অন্য কেউ, যদি আপনিও যদি চান, আপনি আগে তার পড়ার স্টাইলটা, ডিজাইনটা, যে সুর পড়বেন ওই সুরটা ভালো করে কি করবেন, আপনার গলার সাথে ফিটিং করে নেবেন, ওই ডিজাইনটা ভালো করে ফিটিং করে নেবেন। তারপর আপনি আপনার ওই জায়গা থেকে যে কোনো ধরনের ভাঙ্গা, আপনি বায়াতি থেকে একটা ভাঙ্গা আনতে পারেন, ওইখান থেকে একটা ভাঙ্গা আনতে পারেন, বুঝেন নাই? আইনে আপনার আপনার মন মতন ইচ্ছা মতন ভাঙ্গা দিতে পারেন, কোনো সমস্যা না। দেখবেন যে আপনার পড়া আরো সুন্দর হবে, ফুইটা উঠবে। এটা ভাঙ্গায় আপনার পড়ার একটু সৌন্দর্যতা বাড়ায় দেয়। তো আপনার তো পড়ার একটা মাপকাঠি ঠিক থাকতে হবে, পড়ার একটা ডিজাইন তো সুন্দর থাকতে হবে। ওইটা যদি আপনি পড়তেছেন, শুরু করলেন খুলিলা লুসারি, হুট করে মাঝখানে চলে গেলেন আইয়ুবে, তারপর হুট করে আবার গেলেন গা আপনি মাসারিতে, হইলো? যে সুর যে শায়েখের পড়া সুর নকল করতেছেন ওই স্টাইলে পড়বেন, ঠিক আছে? এখন যেটা আপনাদের কাছে ভালো লাগে, এই যেমন আমাদের আমির সাহেব কই, আমির সাহেব আমির সাহেব হুজুর যেমন খুলিলা লুসারি উনি পছন্দ করে নিছে, উনার এমনভাবে পড়তেছে যে খুলিলা লুসারি উনি বাদ দিতে পারতেছে না। ভালো, খারাপ না, ওইটারে ভালো করে মজবুত করে পারফেক্ট করে শিখুক, তাও হয়। আচ্ছা, এই দশ আয়াত আমরা এখন একসাথে পড়বো আমার সাথে, ঠিক আছে? শুরু। আউযু, একসাথে শুরু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা।
وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا। আবার আরে ঘুমাই ঘুমাই ক্লাস করতেছে। আমাদের অফিসার সব ছুটছেন তো ছুটছেন, চলতেছে। হ্যাঁ, এইদিকে অনলাইন ক্লাস তারা করতেছে, এক একজন শুয়া শুয়া ক্লাস করতেছে। ওরে আল্লাহ, সেই শান্তি না, ঘুমাই ঘুমাই ক্লাস করতেছে ওরা। আপনারা কত কষ্ট করতেছেন, আপনাদের আরামের ঘুম হারাম কইরা কই ফজরের সময় উঠছেন, এখনো ঘুম নাই, ওরা ঘুমাই ঘুমায়। মাশাআল্লাহ, ঘুমান ঘুমান। আল্লাহ তুমি মাফ করো গো মাওলা। আচ্ছা শুনেন, এই এই যে আমি যদি কেউ আইয়ুব শিখতে চান তাহলে সূরা ইউসুফ ডাউনলোড করবেন, আপনাদেরকে বলে দিলাম। আর খলিল আল সারি যদি কেউ শিখতে চান তাহলে আপনারা না না শায়েখের তেলাওয়াত, আমার তেলাওয়াত বলতেছি না। ও আমার তেলাওয়াত সব একরকমই। আমি ইউসুফ শুনি, আমি পুরা কোরআন শরীফ শুনি। আমি পুরা কোরআন শরীফ এই জন্য শুনি যে কিভাবে কোন জায়গায়, বুঝেন না। আমার শেখ আইয়ুব, মোহাম্মদ আইয়ুব,
শাইখ আছে প্রথম বন্ধ করেন।
পড়ার ডিজাইন, পড়ার স্টাইল, এই যে বললাম যে আমরা যেটা এখন পড়ছি ওইটা হচ্ছে সূরা ইউসুফের সাথে মিল। ওনাদের পড়া এক এক, ওই যে ওই সুর, সুরের নাম না, ওই মানুষের নাম আইয়ুব। আমি বললাম না আপনাদেরকে, জাকারিয়া ভাই যে সুরটা পড়ে ওই সুরটা কার? শেখ মোহাম্মদ আইয়ুবের সুর, উনি তৈরি করছে, কিন্তু ওনার সুরের নাম না, ওই সুরের নাম মানুষ দিয়া দিছে। ওইটা মানুষের নাম, যেমন আপনার নাম যেমন ফারহান, যে এখন আপনি একটা সুর তৈরি করছেন, এই সুরের নাম কি হবে জানেন? ওই নাম হয়ে যাবে ফারহান সুর। কারণ বর্তমানে বর্তমানে হিফজ জগতে এখন তৈরি হইতেছে নাজমুস সাকিবের সুর, কিন্তু ওইটা কি নাজমুস সাকিবের সুর? ওইটা কিন্তু বায়াতি থেকে আসছে, বললামই আপনাদেরকে, হ্যাঁ বললাম না কালকে, বায়াতি থেকে আসছে, উনি তৈরি করছে নাজমুস সাকিবের সুর বলে, বুঝেন নাই? মূলত একটা ওইটা একটা মাকামাতে পড়ে, বুঝেন নাই? কিন্তু ওই যে খুলিল লুসারি সুর, উনি খুলিল লুসারি একটা মানুষ, ওই যে নামের সাথে সুর মানে অনেক, উনি কিন্তু পাঁচটা ছয়টা মাকামাত সুর দিয়া পড়ে। যেমন উনার সুর আমরা যেটা প্রচলন হয়েছে আউযু বিল্লাহি, এটা প্রচলন হয়েছে না, উনি আরো সুরে পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এরকম পড়ে, পড়ে না? উনি আরেকটা সুর আছে সিদ্দিক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ফালাম্মা, এরকম পড়ে, ওইটা প্রচলন, কিন্তু উনি আরো অন্যান্য সুরে পড়ে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা, এরকম পড়ে, কিন্তু এরকম উনি মাকামা চেঞ্জ করে লায়। হ্যাঁ, ওইটা আমার মাথায় নাই ভাই, এত কিছু মাথায় নাই, এখন কেমনি কি বলি, কার কে কই থেকে সুর নিছে মাথায় নাই। শুনেন একটা মিনিট, এই যে বল, এই যে এটা সুরের নাম না, মানে মানুষের নাম এইটা, কিন্তু এটা সুরের নাম হয়ে গেছে, এই জন্য বললাম। এই জন্য আপনাদেরকে বলছি যে আমি বলি আপনাদের, শুধু আইয়ুব শিখতে চান তাইলে আইয়ুবের এই যে সূরা ইউসুফটা ডাউনলোড করবেন, শুনবেন, আর খুলিল আল-লুসারি সূরা বাকারাটা শুনবেন, ঠিক আছে? সূরা বাকারা, বুঝতে পেরেছেন? বাকারা। আর মিনশাবির জন্য ফালাম্মা ফাসালা তালুত, এই মস্কটা শুনবেন, অস্থির একটা মস্ক। আর কানিরটা আব্দুল আলী আরকানি, উনি সব পড়া একরকম পড়ে, উনি নামাজের তেলাওয়াত, উনার পড়াটা।